আমার চেয়ে ওজন বেশি এমন একটা পার্সেল নিয়ে আমি এখন বসে আছি এবং এটা আমার মনে হয় আমার হাইটের চেয়েও বড়। তো এত বড় পার্সেলে কি আছে সেটা এখন আমি খুলে নিজে দেখব আর তোমাদের দেখাবো। আমি মোস্ট অফ the সময় আমার সব পার্সেলগুলো নিই আমার হাজবেন্ডের ঠিকানায়, অর্থাৎ ওর যেইখানে ও আসলে অ্যাভেলেবেল থাকে বা যে জায়গা থেকে ও আসলে পার্সেলটা রিসিভ করতে পারবে সেই ঠিকানায়, because আমি সারাদিন বাইরে বাইরে থাকি। সো এত বড় পার্সেল সেই ঠিকানা থেকে আবার বাসায় নিয়ে আসা পর্যন্ত মানে একটা যা হ্যাসেল হলো বাবা। ওমা, ভেতরে গুলো কি? ভেতরে হচ্ছে, ও thank you, ভেতরে হচ্ছে অনেকগুলো বক্স, অনেকগুলো বক্স। বলো তো এটা কি লেখা? ব্ল্যাক কুইন লেখা, আর কি লেখা? কমফোর্ট উইথ স্টাইল, তার মানে নিউ কালেকশন আর কি। বলো তো এটার ভিতরে কি থাকতে পারে এই বক্সের ভেতরে? বলো, বলো এই ধরনের বক্সের ভেতরে কি থাকতে পারে? শু। এই ধরনের বক্সের ভিতরে যেটা থাকতে পারে সেটা হচ্ছে জুতা। প্রথম জুতাটাই হচ্ছে আমার ফেভারিট কালারের। এখন তোমরা অনেকে বলবা তমাপু এখন বসে বসে জুতা দেখায়, but it's not like that. মানে জুতা তো পরো তো, নাকি তোমরা খালি পায়ে বাসা থেকে বের হও? আচ্ছা, কমফোর্টেবল লাগছে, সুন্দর মনে হচ্ছে। তো যাই হোক, এখানে কতগুলো জুতা আছে আগে সেটা দেখি। ভিডিও অনেক লং হয়ে যাবে এটা যা মনে হচ্ছে। তো দেখি, এইটা আরেকটা জুতা। ভিতরে আর আল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 জোড়া জুতা আমাকে পাঠিয়েছে ব্ল্যাক কুইন। ওকে, সো এটা পরের একটা গোল্ডেন কালার। এগুলো নিয়ে আলাদাভাবে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, because আমার মনে হয় আনবক্সিং এ এত কিছু দেখানো সম্ভব না, বাট আমি নিজে অনেক বেশি কিউরিয়াস এত কি কি জুতা পাঠিয়েছে। এন্ড মোটামুটি ভালোই লাগছে, ওদের প্যাকেজিংটা ভালো লেগেছে তো, খুব সুন্দর একটা কালার। ও ব্ল্যাক শু, আমার এটা অনেক বেশি দরকার ছিল ব্লেজারের সাথে পরার জন্য। দেখো এই যে দেখো, ব্লেজারের সাথে পরার জন্য এটা অনেক বেশি দরকার ছিল। Thank you. আর কি আছে? হ্যাঁ, তারপর আরো আছে। এটা কি? I high, I high, হোয়াইটের মধ্যে ছোট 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 পার্ল টাইপের ডিজাইন করা। আমি না অনেক বেশি শু ফ্রিক একজন মানুষ, যারা আমাকে পার্সোনালি চিনে তারা জানে আমার বাসায় অনেক অনেক জুতা, অনেক জুতা, আমার অনেক জুতার কালেকশন। বাট ব্ল্যাক কুইন তো আমাকে দেখছি আমার কালেকশন আরো বাড়িয়ে দিল। এই জুতাটা অনেক সুন্দর। প্রত্যেকটা জুতাই যা মানে এখন পর্যন্ত যতগুলো জুতো বের করেছে সেগুলো ভালো লেগেছে, আমি সবগুলো বের করতে পারবো বিভিন্ন আউটফিট দিয়ে। আগামী কয়েক দিনের জন্য, মানে কয়েকদিন না, কয়েক বছরের জন্য আমার মনে হয় আমার আর জুতা কেনা লাগবে না। ওয়াও, অ্যানাদার হোয়াইট শু। এইটা কামিজ বা হচ্ছে ব্লেজারও পরা যাবে, এটা অনেক সুন্দর।
ভাই বিশ্বাস করো, আমার ওদের কোয়ালিটি খুব ভালো লেগেছে। মানে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। সো আমার দেখতে আসলে জুতাগুলো এত সুন্দর লাগছে, সো আমি তখনই বুঝতে পারছি যে, যেহেতু আমি অনেক বেশি জুতো পরি, অনেক বেশি জুতা পরি, দেশীয় জুতা পরি, বিদেশি জুতা বেশি পরা হয়, ইম্পোর্টেড শু বেশি পরা হয়, তো দেখলে বোঝা যায় আসলে যে কোনটার কোয়ালিটি কেমন হবে। সি, ঝলক দেখছো? এটা পরে আমি কোনো রাতের যে পার্টিগুলো হয় না, নাইট পার্টিতে এটা পরে আমি নামলে উইথ আ গাউন, সবাই আমার জুতার দিকে তাকায় থাকবে। ওকে, অ্যানাদার। কতগুলো খুললাম, আমি তো টায়ার্ড হয়ে গেছি। ভাই, the golden one, the golden one, the আমার বিয়ের সময় কেন এই জুতাটা আমার কাছে ছিল না? ওয়াই? আমার বিয়ের সময় আমার এরকম একটা জুতা খুব প্রয়োজন ছিল, যেটা আমি মার্কেটে খুঁজে পেয়েছিলাম না ওই সময়। আমার মনে হয় ওই টাইমে আমি এরকম একটা জুতা আমার খুব প্রয়োজন ছিল। আই, সমস্যা নাই, এখন আমার ক্লজেটে আছে এই জুতা, আমার এখানে আর জায়গা নাই রাখার। আরো চারটা জুতা তোমাদেরকে দেখানো বাকি। এটা I just need this because আমার শাশুড়ির মানে ছাদে এত সুন্দর সুন্দর গাছ, সে ছাদে যাওয়ার জন্য আমার একটা ভীষণ কমফোর্টেবল জুতার প্রয়োজন ছিল, প্লাস এলাকায় ঘোরাফেরা করার জন্য আমার খুব কমফোর্টেবল একটা জুতার প্রয়োজন ছিল। সো ফাইনালি আমি তেমন একটা কমফোর্টেবল পেয়ে গেছি। আমি একটু সোল দেখাই, তাহলে বুঝবা, এতটুকু দেখলেই বুঝবা। সো এটা খুব সুন্দর। অ্যান্ড আর কয়টা আছে? আরো দুটো আছে। আচ্ছা এটা দেখি, এটা কি? এটা হোয়াইট কালার। শাড়ির সাথে পরার জুতা, শাড়ির সাথে, আমার শাড়ির সাথে পরার জুতা এটা। রিসেন্টলি এই জুতাগুলো খুবই ট্রেন্ডি, খুবই চলছে এগুলো বাজারে। মানে এই জুতাগুলো বাজারে এখন এত বেশি চলছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম এই টাইপের একটা জুতা নিবো, বাট আমি যখনই বাজারে জুতা কিনতে যাই আমার না আর টাকা থাকে না, দুই তিনটা কেনার পর আমার টাকা ফুরিয়ে যায়। তো যাক, এটা এখন অ্যাড হয়ে গেছে। আমার বাসায় এতগুলো জুতার কার্টুন হয়েছে যে সকালবেলা আমার শাশুড়ি দৌড়াবে আমার পেছনে, আমার বাসায় এগুলা কি রাখছো সব। আমি কান্না করে দিব, because আমার ফেভারিট কালার এখন আমার হাতে। আমি কান্না করে দিব, সবুজ কালারের সুন্দর একটা হিল, আমি কান্না করে দিব এই কালারটা দেখে, কান্না করে দিব। সো লাস্ট ওয়ান। আচ্ছা এই লাস্ট ওয়ানটা বলো কি রং হতে পারে? লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, বলো কি কালার হতে পারে? I think last এই শুটা হবে কি কালার? তুমি বলো, বলো না একটা কালার, আর বলো না একটা কালারই তো। ব্ল্যাক, আমার মনে হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কুইন ব্ল্যাক দিয়েছে লাস্ট শু। নো, আমরা দুজনেই রং। তোমরা কি গেস করেছো? হ্যাঁ, তো এটা হচ্ছে লাস্ট ওয়ানটা।
The white shoe, the bridal white shoe. ব্রাইডরা অনেক সময় এই ধরনের হোয়াইট শু ক্যারি করে, আমি ভিডিওতে দেখেছি। এটা হচ্ছে পাকিস্তানি কামিজগুলোর সাথে খুব ভালো লাগবে অনেক। সো এই হচ্ছে ব্ল্যাক কুইন থেকে পাঠানো আমাকে একটা বড় বক্সের ভেতরে থাকা ছোট ছোট আমার ভালোবাসা, আমার জুতো, যে আমি অনেক শুজ ফ্রিক একজন মানুষ, আমার জুতো অনেক বেশি পছন্দ। Thank you Black Queen যে এত, উমা sorry, thank you Black Queen যে এত সুন্দর সুন্দর জুতা পাঠিয়েছো। তো আমি ওদের অ্যাড্রেসটা একটু তোমাদের দেখিয়ে দিই, আর একটা জিনিস তোমাদের ভিডিওতে মেনশন করে দিই, সেটা হচ্ছে এই যে ওদের অ্যাড্রেস, ওরা হচ্ছে কোথায়, Phulbaria super market, second floor, Gulistan, Dhaka 1000, গুলিস্তানের শপ। এন্ড ওরা কিন্তু মূলত হোলসেলার, সো ওরা এগুলো সব হোলসেল করে। এন্ড আমি যতটুকু জানি ওরা প্রত্যেকটা ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে নিয়ে আসে, এখানে কিছুই ওরা বানায় না। সো এটা কোয়ালিটি দেখেও আমি বুঝলাম যে অ্যাকচুয়ালি এখানে বানালে জুতার অনেক সমস্যা থাকে, এরকম হয় না আসলে। সো এটা ওরা পুরোপুরি ইম্পোর্ট করে নিয়ে আসে অ্যান্ড ওরা হোলসেলার, প্লাস ওদের অনেকগুলো শপ টপ আছে। হয়তো নেক্সট কোনো ভিডিওতে আমি সেখানে ভিজিটে গেলে তোমাদের দেখিয়ে দিব বা অন্যভাবে বলে দিব। But thank you so much Black Queen যে এই জুতা ফ্রিক, জুতা লাভার এই মানুষটাকে এতগুলো সুন্দর সুন্দর জুতা পাঠানোর জন্য। অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।